আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশের ভাই ও বোনেরা, যারা কোটি টাকার উপরে মালিক বা কোটিপতি আছেন, লাখপতি আছেন, কেউ ওই গ্যারান্টি দেওয়া বলতে পারবেন না। দশটা টাকা কবর নিয়ে যেতে পারবেন, দশটা টাকা ব্যাংকে থিয়া ওই দিনে খরচ করতে পারবেন। তাই ভাই, মানুষ মানুষের জন্য। আজকে যে বিপদে বর্তমান বাংলাদেশ বন্যায় পানির তলে অনেক এলাকা ডুবে আছে, তারা কিন্তু কেউ গরিব না, তাও ফকির না, তারা ভিক্ষা করে খায় না, পরিস্থিতি শিকার। তাদের একতলা দোতলা বাড়ি থাকতে, দশটা বিশটা গরু থাকতে, ধান ভরা গোয়াল ভরা ধান থাকতেও আজকে ভাই না খায় আছে, অভাবে পানিয়ে তাদের ভেসে তুলেছে, ভাসায় দিছে ভাই। খবরে দেখেন ওইখানে ওই জেলাগুলোর মধ্যে অনেকে কোটিপতি, কিন্তু তিন বেলা খাওয়ার মতন, এক বেলা খাওয়ার মতন বর্তমানে এই পরিস্থিতির মধ্যে নাই। তাই সারা বাংলাদেশের রাষ্ট্রীয় মানুষকে বলতেছি, আপনারা এগিয়ে আসুন। আমি একটা নিম্নবর্তী ছেলে, খুবই গরিব ঘরের ছেলে। আমি ইউটিউবার না, ফেসবুকার না, টিকটকার না। তাদের অবস্থা দেখে, পরিস্থিতি দেখে ভাই মনটা ভাই কাঁদে। আমি ভাই খেটে খাওয়া মানুষ, কৃষক। তাই আপনাদেরকে বলছি, আপনারা যারা আছেন সবাই এগিয়ে আসুন। মানুষ মানুষের জন্য আল্লাহ পাক তৈরি করছে আপনাকে আমাকে একজন আরেকজনকে দেখার জন্য। এই যে সাবেক সংসদ সদস্যরা শত শত কোটি টাকার মালিক, খাইতে পারছে? খাইতে পারে নাই। বাংলাদেশের শ্রেষ্ঠ ধনী সালমান এফ রহমান আজ কোথায়? জেলখানার ভাত। আসুন ভাই, এগিয়ে আসুন। আল্লাহ পাকের হাদিস অনুযায়ী, কুরআন অনুযায়ী যা আছে ওগুলো আপনারা দেখুন, দেখছেন, শুনছেন। আপনারা পারবেন পাঁচজন মানুষের খানা দিতে, খাবার তুলে দিতে, দুইটা নৌকা বানা দিতে, দুইটা ভেউরা বানা দিতে। দেন ভাই, দেন, আপনাদের টাকা ফুরাবে না, টাকা ফুরাবে না ভাই। আল্লাহ পাকে আপনাদের আরও দিবে, তাদের পাশে দাঁড়ান।
আমার কথা যদি আপনারা কষ্ট পান আমাকে মাফ করে দেন, তারপরেও আপনাদের কাছে মাফ চাই, তারপরেও আপনার কাছে বলছি তাদের পাশে দাঁড়ান। আমরা ভাই খুবই ভালো আছি, কষ্টে নাই, সুখে আছি। পাহাড় অঞ্চলে আমাদের বাড়ি, আমাদের জেলার পানি উঠছে, বাংলাদেশের শেষ প্রান্তে আমার বাড়ি, এরপর আর কোনো থানা নাই। তারপরও আমরা খুবই ভালো আছি, তিন বেলা খাই না খাই ভালো আছি, পানির মধ্যে কষ্ট নাই। যারা যারা আজকে নোয়াখালী, ফেনী, বরিশাল, রংপুর, দিনাজপুর, মানে যেখানে পানি উঠছে ভাই, ওরা ভাই অনেক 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 কষ্টতে আছে ভাই। এই কোটি টাকা, এই লাখ টাকা থুয়া ভাই সবাই চলে যাবেন কবরস্থানে, পাঁচটা টাকা কেউ নিতে পারবেন না। তাই আপনাদেরকে বলছি ভাই, কিছু দান করেন ভাই, কিছু দান করেন, আল্লাহ পাকে দিবে ভাই, আপনাদেরকে আরও দিবে। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।